সব গুছিয়ে খুব সুন্দর লেগেছে।
সুন্দর এঁকেছে, অনেকজনই কিন্তু আঁকতেছে।
যা গেছে কানা খোঁড়া অনেক।
Hello guys, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। কালকের ব্লকেতে তোমাদের তো দেখালাম যে কুয়াশায় ভরে আছে গোটা চারিদিক। আর এই যে আজকে দেখো ভীষণ রোদ বেরিয়েছে, প্রচুর রোদ। রোদ দেখে আমার শাশুড়ি এই যে গোটা সব জামা কাপড় কেচে ফেলেছে। 2-3 দিন রোদ হয়নি বলো বন্ধুরা, জামা কাপড় তো এবার কেচে ফেলতেই হবে। আর আমার পেছনে পেছনে সোনাও চলে এসছে এই যে। তো যাই হোক, কালকে তো গোটা রান্না তোমাদেরকে দেখালাম যে গোটা রান্নার কাটাকুটি চলছিল, একটু রান্না করাও দেখালাম তোমাদেরকে। আজকে দেখাবো যে খাওয়া দাওয়া করবো আমরা সবাই। আমার ননদ আসবে, ননদের বাড়ি থেকেও লোক আসবে, তো দেখা যাক কতটা কি তোমাদেরকে দেখাতে পারি। আবার ছেলেদের স্কুলেতে প্রোগ্রামও আছে, চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটা দেখতে থাকো, একদম ব্লগটা স্কিপ করবে না। চলো। আর একটা কথা বলতে ভুলেই গেছি, আজকে তো রান্না বান্নার কোনো ব্যাপার নেই, তো আজকে একটু রূপচর্চা করব। এই যে টমেটো, আলু আর এটা বেসন, এটা বেসন নিয়ে নিয়েছি। এটাকে বেটে মিক্সিতে মিক্স করে এর রসটাই বেসনেতে দিয়ে মুখে লাগাবো আর কি। তো কালকে তো রান্না বান্না হয়ে গেছে, আজকে সেই বাসিটাই খাওয়া হবে গোটা রান্না। যারা ষষ্ঠী করো তারা তো জানোই। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো তখন এই যে প্যাকটা করেছি, এই যে এরকম হয়েছে প্যাকটা ঠিক। এখন মুখে লাগাবো, একটু একটু ফর্সা হবো, তাই তো সোনা?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা মেখে একটুখানি রাখবো। আর তো তোমাদের সাথে কথা বলতে পারবো না, আবার ছেলেকে স্কুলে নিয়ে যাব, তখন আবার তোমাদের সাথে কথা হবে।
মা এখন এ করতেছে, মুখে টয় স্ট্যান্ড মাখাচ্ছে।
হ্যাঁ, কি হয়েছে?
এখন আমি দেখাচ্ছি
ঘুড়ি দেখো একটু ক্যামেরাটা, ঠাম্মাকে দেখা যাচ্ছে?
ঠামাকে, ঠামাকেই দেখা যাবে চোখটা।
ভালো করে দেখো, ঠাম্মাকে যেন দেখা যায়।
থ্রি ঠামাকে একটু দেখিনি। ঠামা এই যে এখন একটু দূরে করে করি,
ঠাম্মা এখন না, দূরে চল যা, দূরে চল যা, দূরে চল যা, শোনো শোনো, দূরে চল যা।
ভালো দেখা যাচ্ছে।
বললে না কথা শুনে আমার রাগ ধরে
হয়েছে, কেটে নেবো।
না। দূর থেকে দেখা, দূর থেকে দেখা একটু যা। আমার বেলা যেমন দেখেছিলি দূর থেকে দেখা।
এটা
হ্যাঁ,
দুজনকেই দেখা যাচ্ছে, দুজনকেই লাইন ধরে দেখা যাচ্ছে, দুজনকেই।
দেখাচ্ছিস? দেখা যাচ্ছে আমাদেরকে?
হ্যাঁ, নিজে করতেই দেখা যাচ্ছে।
ঠাম্মাকে দেখা যাচ্ছে?
ঠাম্মাকে আমাদের ছবিতে দেখা যাচ্ছে। খাই দেখো, আমি তো ক্যামেরাই হাত দিইনি।
ক্যামেরা চালু করিনিস?
চালু করছি।
নাম্বার দেখা যাচ্ছে?
হ্যাঁ, এই সাইডে দেখা যাচ্ছে।
কি করতেছিস তুই জানিস।
হ্যাঁ, নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার দেখা যাচ্ছে। আস্তে আস্তে আমি উপরে করে দিই। ওরে বাবা, ওরে বাবা। আমি একটু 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 ভাস বাড়ি দেবো, মানে একটু মুখে জ্যোতি দিয়ে দেবো।
এবার নিয়ে আয়, ফোনটা নিয়ে আয়।
এই তো
কিচ্ছু না হবে, কিনে নিয়ে এলাম।
চালু ক্যামেরা চালু করে দিয়েছো?
ভাজি না, আর দিনই
হুম।
কি করবো ধরলো।
তুমি বেগুন খাইনি?
এখনো দেয়নি।
সিম দিয়ে দাও, সিম দিয়ে দাও, সিম দিয়ে দাও।
সিম ভাজা খাবে তো?
হুম।
সিমও খানাই কি দিয়ে খাবে তাহলে? আলু ভাজা দিই তাহলে।
কি তরকারি নিয়ে গেছিস?
আলু
আলু ভাজা দেবো?
হ্যাঁ আছে, ভিডিওটা বন্ধ করো।
হ্যাঁ, তরকারি নিয়ে গেছিস?
হয়েছে, ভিডিওটা বন্ধ করো।
হ্যাঁ, ডাল।
হয়নি এখনো, ভিডিওটা বন্ধ করো, বন্ধ করো, দেওয়া হয়ে গেলেই বন্ধ করে দিবে।
নুন দিতে হবে।
বাপি এখন কাটবে নি।
না না, খাচ্ছি না, এখন খাচ্ছি নি।
তোমার কাছেই নিয়ে যাবো তো আমি। এই বসা দেখ,
আমার
ঠিক আছে,
হয়তো দাদুকে কিছু দেওয়া হয়নি।
সব দিয়ে দেখ,
সব জিজ্ঞাসা করে করে খাবে নাকি?
ও দাদু তরকারি খাবে?
না, আমার নুন দে।
দাদুকে দেওয়া হয়।
নুন শোনা, দাদুকে নুন দিতে।
আমি নুন আনলো।
আচ্ছা, তুমি নুন দেওয়ার লোক। হ্যালো গাইস, আমি নুন দিচ্ছি, বলবে তো?
এইদিকে তাকা।
এই কার গান বাজতেছে?
আমার ফোন করছে।
কপিরাইট আসবে, গান বন্ধ করে দে।
ফোন এসছে।
তাকে আগে দেবো।
বাঁধাকপি পড়েছে, বাঁধাকপি মটর পড়েছে, গোলাচ্ছে মটরগুলো। এটা বলতে হয়,
দিব
এদিকে নিয়ে আসো, ক্যামেরা নিয়ে আসো
এই বলতে হয়।
দাদু, দিব।
এদিকে।
হ্যাঁ, নুন সব রয়েছে,
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
ধরো, আমি দিতে পারি।
সপুরেই সপুরেই ছিল।
এই দাও না,
কম হলে হবে।
ঠিক আছে।
দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, সবাই দেওয়া হয়েছে।
হ্যাঁ, বলবি তো, নুন দেওয়া হয়ে গেল সকলকে, বলবি তো।
লাস্টে তোমার পাত্রের কাছেই যাবো,
দাদুকে দেওয়া হয়েছে,
হ্যাঁ।
দাঁড়াও না। দেবো এখন, দেবো না পরে দেবো?
দাদুকে দেওয়া হয়নি।
হুম।
আরে আম্মা, ঠামাবো, দাদুকে দেওয়া হয়নি।
পরে এখন দেবো না পরে দেবো? পরে।
সরে যা, শোনা, সরে শোনা,
এই শিম ভাজা হয়েছে, এই বেগুন ভাজা, এই আলু ভাজা, আর হচ্ছে ডাল।
বাঁধাকপির তরকারি।
ডাল ভেঙে গেছে, গোটা নেই। বাঁধাকপি ঝুরঝুর হয়ে গেছে।
আর এখনো গোটা গোটা রান্নাটা বাকি আছে।
এখন গোটা, এখন সেই চচ্চড়িটা খাইনি এখনো, খাবো। তেজপাতা ফেলাচ্ছি।
বর্ষা, কেমন রান্না হয়েছে?
খুব ভালো।
সুন্দর দেখাও, সুন্দর।
কেমন রান্না হয়েছে?
টেস্টি।
বলো তো দারুণ।
কেমন?
না ওরকম বলনি, বলো অনেক দূর থেকে এসেছি, এরকম বলতে হয়, বলতে হবে।
বলে হ্যাঁ।
আমার রান্না ভালো হয়েছে।
বলতে এসেছি
হ্যাঁ, খেয়ে নাও, তারপরে সব চচ্চড়ি দেবো।
জুতোটাকে মুখের সামনে দিতে।
যে আমি স্কুল যাবো আগে খেয়ে নিচ্ছি সকলের আগে, এরকম বলবি।
বল, আমি একটা কবিতা বলবো।
হয়েছে, তোমাদের দেখিয়ে দিই। এই যে এটা সিম ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, ডাল, আলু ভাজা, আর এটা চাটনি, এতে পায়েস আছে, আর এই হাঁড়িতে ভাত।
তিন বড়ি লঙ্কা।
এগুলোই আমাদের হয়েছে। এই যে এই রান্নাগুলোই আমাদের হয়েছে।
আমি জানি চালু করে দিয়েছি।
চালু করে দিয়েছি।
বাবা
দেখ না, হাঁড়ি গুচ্ছে তেজপাতা দিয়েছে।
তোকে আর যেতে হবে না, আমি চাটনি দিয়ে
কেন?
চাটনি
ভালো হয়েছে, খেয়ে দেখ না, অনেক কিছু দিয়েছি।
আমরা চাটনি খাইনি,
হ্যাঁ,
কি করতেছে?
আমরা চাটনি, আমের চাটনি, এই টমেটো চাটনি খাইনি।
কি রে?
টমেটো দিয়েছি, খেজুর দিয়েছি, কিশমিশ।
কালো পেন দিয়ে, গ্যাস পেন দিয়ে
পায়েস দিবিনি।
পায়েস দেবো নি?
হাঁড়ি গুচ্ছে তেজপাতা নিয়ে দিয়ে।
পায়েস খাবে নি? হায় হায়, ভাত আর নিবি?
তোরা কি খাবি তাহলে?
বাবা কাঁড়ি গুচ্ছে
হ্যাঁ, তরকারি নিবি?
কি খাবি তাহলে?
ওই যে গোটা তরকারি চচ্চড়ি নিয়ে নিবি?
দিয়েছে কেন? কাঁড়ি গুচ্ছে
নেয়নি না, দিইনি, নিইনি না, দিইনি মনে হয়।
খাইনি।
দেয়নি মনে হয়, ওকে দাওনি মনে হয়।
না, আমার নিবি, আমি কিন্তু আমার নষ্ট হবে এগুলো, আমি খেতে পারবো না।
না না, নিবেনি বললো যে মনে হয় দিচ্ছিলাম।
এই দেখো,
না না, নিবেনি বললো।
এমনিতেও আমার নষ্ট হবে এগুলো।
নে।
দেবো এখন, দেবো না পরে দেবো?
দেবো দেবো না, যেতে ছিলুম, নিবেনি বলছি।
হুম।
তোকে দিই।
নিবেনি বলতে ভাত দেবো তোকে, ভাত দেবো, পায়েসও খাবি নি তাহলে কি
লজ্জা করিনি সব।
খেয়ে নে, তুই তো পায়েস খাস একটু, নে একটু।
খা না, ভালো হয়েছে, খা, খেয়ে দেখ, বলবি তো ভালো হয়েছে না খারাপ হয়েছে।
নে একটু, লজ্জা পাচ্ছিস নাকি?
হাই রে, কার লজ্জা পাচ্ছে?
লজ্জা লজ্জা, এত লজ্জা করলে হবে?
কার লজ্জা পাচ্ছে? কার লজ্জা পাচ্ছে? হ্যাঁ, তোমার লজ্জা পাচ্ছে, কি মজা। আমি কিছু লজ্জা পাইনি।
ঘরেতে কথা বলে
ঋতিকা কি পাগলি সাজবি বলে কি এখন দিয়ে কাজল মাজল গোটা দিয়েছে? ও পাগলি সাজবে ঋতিকা।
কে? যেমন খুশি তেমন সাজে।
হ্যাঁ,
আমি বুড়ি সাজবো। হ্যাঁ, বুড়ি সাজবো।
আর সে
না এসব না, কি হয়েছে?
আবার অ্যাসিড মুখই করবে।
ডাঁটা খেয়ে নিয়েছে, শাকগুলো খাইনি।
শাক, তারপর বরবটি, তারপরে আর কি ছিল? সব গোটা গোটা, এটাই মেন রান্নার।
বরবটি, পুঁই মেচুরি,
লঙ্কা, আর একটা কি ছিল?
না সিম,
সিম, বেগুন,
সজনা ফুল, তারপরে বিম কড়াই, মটরশুঁটি, মুগ কড়াই।
টিভি বানিয়ে দিবি।
বল কি কি খেয়েছিস?
বলবি তো, বলবি তো,
ফোনটাকে সুইচ অফ করে দিই।
কি কি খেয়েছিস বল, যেটা মনে এসেছে, অত লজ্জা কিসে?
খেয়েছিস আর কি?
ডাল,
ডাল,
আলু ভাজা,
হ্যাঁ,
দেবো লঙ্কা,
তারপরে
পায়েস,
চাটনি,
হ্যাঁ। বর্ষা বল কই, তুই কি কি খেয়েছিস বল। হ্যাঁ, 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 হ্যাঁ,
ভাত, আলু ভাজা, ডাল, আমি যেগুলো খেয়েছি সেগুলো বলছি।
হ্যাঁ,
বাঁধাকপি তরকারি, গোটা ষষ্ঠী ডাঁটা রান্না, চাটনি,
হুম, হ্যাঁ, হুম, পায়েস খাইনিস?
না, পায়েস খাইনি।
ও মা চলে যাচ্ছি আমি।
আচ্ছা, প্রীতম খাবি না কেন? প্রীতম এসেছে?
হ্যাঁ।
প্রীতম খাবি আয়।
ওই বোন চলে যাচ্ছি রে। চল চলে যাচ্ছি সবাই, টাটা,
কি ব্লগ চালু করে দিয়েছে নাকি?
হ্যাঁ, চ চ চ চ চ তাড়াতাড়ি চ, অনেক দেরি হয়ে গেছে, চ। হ্যালো গাইস, এই যে আমি এখন আমাদের ছেলেদের স্কুলে চলে এসেছি। আর এই যে দাঁড়াও তোমাদেরকে ঠাকুর দেখাই। এই যে দেখো, তোটা তাড়াতাড়ি পড়ে নাও শোনা, হয়ে গেছে পড়া? দাঁড়াও একটু ভালো করে দাঁড়াও ওখানটায়। ডিজ আছে সামনে, ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো শোনো, ওইদিকে চলো, ওইদিকে চলো শোনা। কি ভালো লাগছে দেখো চিনে গাঁদাগুলো, গাঁদার মধ্যে কিন্তু এই কালারগুলো খুব ভালো লাগে।
যে সমস্ত ছেলেমেয়েরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা আমাদের মঞ্চের সামনে যে আসনের ব্যবস্থা করা হয়েছে, তোমরা
কেন কও না কথা, এত ডাকি তবু কেন?
অনেক দর্শক হয়ে গেছে, বুঝেছো? অনেক দর্শক হয়ে গেছে। এখানে ছেলেদের অনুষ্ঠান হবে, এই যে গান হবে সব।
হাততালি চাইব। এত ছোট্ট শিশুরা মঞ্চে উঠে এত সুন্দর নির্ভীকভাবে আবৃত্তি পরিবেশন করছে, সত্যি এটা অনন্য এক গর্বের বিষয় আমাদের। মঞ্চে পরবর্তী আবৃত্তি পাঠের জন্য ডেকে নেব সোমা দাসকে। প্রস্তুত থাকতে বলবো।
করতে হয়েছে,
নাতি না নাতনি বড্ড বুঝি খুঁতখুঁতেছে, এখন সব বাচ্চাই এমন দাঁড়া, কি বায়না কি বায়না।
অনেকই লোক হয়েছে ভালো।
এই দেখুন বুড়িমা, লাল টুকটুকে জামা, লাল জুতো, আর এই আপনার
এবার আমার ছেলে আবৃত্তি বলবে, চলো তোমরা দেখো আবৃত্তি কেমন বলে।
বৃদ্ধা পুতুলা থেকে এদিক ওদিক ঘুরিয়ে। কবি দেবব্রত দত্তের কবিতা সরস্বতী বিদ্যাদে। সরস্বতী বিদ্যাদে আমরা তো ভাই বোনে সারা বছর পড়ছি কত, আছে কি চাই মনে, বই দেখো তো চতুর্দিকে, উরে বাপরে বাপ। এসব ছাড়াও শিল্পী আছে অনেক পড়ার চাপ, পাহাড় প্রমাণ আমরা পড়ি, নদী প্রমাণ লিখি, তুমি বলো এই মাথাতে আর ঢুকাবো কি কি? বিদ্যা দেবী তুমি নিজে বলবে বাবা মাকে, একটু যেন খেলতে যান লেখাপড়ার ফাঁকে। বাবা মাও তো ছোট ছিল, ছিল না কখনো, তবে কেন খেলতে যাও বলেন না কখনো।
তার যে সন্ধান পাই তার বই, শাস্ত্র বা পাণ্ডিত্যের দরকার হয় না, আপনা আপনি সে জগৎ জয় করে।
কেমন লেগেছে তোমার? আর এটা তুমি এটা আবৃত্তি বলে এটা তোমাকে দিই, কেমন লেগেছে তোমার আবৃত্তি বলে?
সঙ্গীত পরিবেশনে সানহা।
ভালো লাগছে? খেয়ে নাও তুমি তাহলে, খেয়ে নাও। হ্যাঁ শোনা, তুমি খেয়ে নাও।
এখন আমার ছেলের ভীষণ পরিমাণে জ্বর উঠেছে। ভাইকে ফোন করেছিলাম, ভাই আনতে আসছে। এবার তাড়াতাড়ি করে বাড়ি চলে যাবো। আর বায়না করছে যে কুরকুরে খাবো, লেস খাবো, আর ঘ্যান ঘ্যান করছে ফুচকা খাবো, এই সেই বলছে। তো তারপরেই ওকে নিয়ে বাড়িতে চলে আসলাম, একবারে ডাক্তার দেখিয়ে বাড়িতে চলে আসলাম। হঠাৎ করেই কেন জ্বর উঠলো বুঝতে পারছি না। তো যাই হোক, আমি এবার বাড়িতে চলে যাই, পরে কথা হচ্ছে।
এখনও অনুষ্ঠান শেষ হতে অনেকই বাকি, 7টা 8টা 8টা 9টা পর্যন্ত হবে, কারণ আবৃত্তি হবে এখনও, তারপরে হচ্ছে কি গান হবে, তারপরে মানে আর সব কি হবে, নাটক হবে, এইসব হবে, এখনও বাকি আছে। ছেলের শরীর খারাপ বলে ওই জন্য তাড়াতাড়ি চলে আসলাম। কবিতা বলতে উঠবে তার আগে থেকেই গাটা খুবই গরম। আজকে গোটা রান্না খেয়েছে অ্যাসিডে না কদিন ধরে কাশছে, ওরও শরীরটা ভালো না, মানে জ্বরটা কেন উঠেছে ঠিক বুঝতে পারছি না। তো ডাক্তার বাড়ি থেকে একবারে ওষুধ নিয়ে বাড়িতে এলাম। তো চলো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, আর কি করতে হবে সোনা?
কমেন্ট,
হ্যাঁ, কমেন্ট, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো তোমরা সবাই ভালো থেকো। সিজন চেঞ্জ হচ্ছে, ঠান্ডা গরম এরকম হচ্ছে, তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। বলো টাটা।
টাটা।
হ্যাঁ বল, তোমরা সবাই ভালো থেকো।
তোমরা সবাই ভালো থেকো।
হ্যাঁ সোনার গাটা খুবই গরম, চলো ওষুধটা খাইয়ে দিই। চলো টাটা।